রমজান মোবারক একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্লান করেছে সেই কল্লান কি দিয়ে করেছেন শাহরুর রমদান আল্লাহ জি ফিল কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্লান আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ প্রতি রমজান মোবারকে হাজরাতে জিব্রাইল আসতেন হুজুরকে বলতেন হুজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি জট টুক নাজিল হয়েছে পড়েন হুজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে করে যে বছর হুজুর ইন্তেকাল করবেন হুজুরের জীবনের শেষ রমজান মুবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাতি জিব্রাইল বলেন হুজুর কোরআন তো নাজিল তামাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শোনান হাজরাতেরা সুল পুরাটা পড়ে তিরিশ পাড়া পড়ে শোনায় দিলেন জিব্রাইল শুনলেন এবার জিব্রাইল বলেন হুজুর আমি তেলাবাদ করতেছি আপনি শোনেন

কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছ তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমার বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি আল্লাহ পাক আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে দিচ্ছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমাদান রমাদান হচ্ছে রামদুল রাম ইম রাম ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে জ্বালান পুড়িয়ে দেওয়া বর্ষ করে দেওয়া রমদান রমজান মুবারকে যারা নাকি সিয়াম সাধনা করে আত্মত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা ত্যাগ এবং তিতিক্ষা করে রমজান মুবারকে আল্লাহ পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত গুণাসমূহকে সমূহকে আগুন যেমন আবর্জনাকে চালিয়ে দেয় রোজা যদি সঠিকভাবে কারো হয় তাহলে তার গুনাগুলিকে এইভাবে জ্বালিয়ে ভস্য করে দেয় সুবাহি এই রমদান আমাদের সামনে আমি আমার আলোচনার শুরুতে আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে মাসটির মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা মাহে রমজানকে ইস্তেকবাল করতে যাচ্ছি মাহে রমজান আমাদের সামনে দোয়া করি নেই জাল্লাপাক এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি আমি এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস আল্লাহ পাক মুসলমানদের জন্য দান করেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ ওরান শরীফের মধ্যে আল্লাহ সমস্ত আবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেলস আলোচনা করেন নাই হজ করতে হবে কিন্তু উকুফে আরাফা করতে হবে রমিয়া হিজার করতে হবে রমিয়া জেবার করতে হবে তারপরে সাতবার তাওয়াফ করতে হবে সাফা মারোয়া সাই করতে হবে এগুলি কিন্তু কোরআন শরীফ আসে নাই ডিটেলস আসে নাই নামাজ পড়তে হবে কিন্তু জোহরে কয় রাকাত আসরে কয় রাকাত মাগরিবে কয় রাকাত এই রাকাতগুলি কিভাবে বিন্যস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নাই বর্ণনা করা হয়নি জাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মন ধান হলে কতটুকু দিতে হবে কত ছাগল হলে কত গরু হলে কত পরিমাণ সোনা হলে কত পরিমাণ রৌপ্য মজুত থাকলে জাকাত দিতে হবে এর বিস্তারিত বিবরণ শরীফে আসে নাই চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি শারে ছিলেন শরীয়ত প্রনেতা ছিলেন তো সমস্ত ইবাদতকে আল্লাহ পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মুবারক হচ্ছে একমাত্র ইবাদত যে রমজান সম্পর্কে আল্লাহ পাক ডিটেইলস পূর্ণ একটি রূপুক আল্লাহ পাক আলোচনা করেছেন সুবহানাল্লাহ রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোজার মতো করে এত অন্য কোনো এবাদতে এবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজার ব্যাপারে তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার সবটাই গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ ও সুবহানাল্লাহ আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্বপূর্ণই কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিসে কুদসি আল্লাহ পাক বলেছেন আসাউমি লি ওয়া আনা আজজিবিহি অন্য রেওয়ায়েতে এসেছে ওয়া আনা উজ্জাবিহি আস্সাওম লি রোজা হলো আমার জন্য কে বলতেছেন বলুন তো আল্লাহ বলছেন রোজা হচ্ছে আমার জন্য রোজার পুরস্কার আমি দেব অন্য বর্ণনা এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার সুবহানাল্লাহ তাহলে প্রশ্ন আসে আল্লাহ বলছেন রোজা আমার জন্য আস্সাওম লি আল্লাহ তো এই কথা কোথাও বলেন তুলি আজ্জাকাতুল্লি আসসালাতুল্লি আল হজ্জুলী রোজা আমার কি বলে যাকাত আমার জন্য হজ আমার জন্য নামাজ আমার জন্য এই কথা কিন্তু আল্লাহ বলেন নাই অবশ্যই আমরা যাকাত হোক নামাজ হোক হজ হোক কার জন্য করি আল্লাহর জন্য করি রমজানের ব্যাপারে আল্লাহ खास করেছেন যে আস্সাওমুলী রোজা আমার জন্য এই কথাটা অর্থ কি तात्पर्य কি ব্যাখ্যা কি সিগনিফিকেন্স কি এর সিগনিফিকেন্স হচ্ছে এই যে প্রত্যেকটা ইবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলেন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে ব্যক্তিগত আর একটা হচ্ছে আভ্যন্তরীণ প্রত্যেকটা দুটি দিক আছে একটা মানুষকে দেখানো আর একটা ভেতরের যেমন এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়ায় গেল আল্লাহ একবার তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্যও পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় তা। আল্লাপাক ভালো জানেন কিন্তু কিছু লোক তেমন আছে জাকাতের নামে লুঙ্গি আমাদের দেশে আছে এখানে কি করে আমি জানি না লুঙ্গি শাড়ি কিনে তারপরে বাড়িতে সব জমা করে এরপরে গরিবদের দাওয়াত জাকাত দিয়েছে কোরবানির ব্যাপারে এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আছে সবচেয়ে তো বড় দামে গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন অবশ্য এটা কুমে গেছে আগের থেকে অনেক মানুষ দেখু মাহবুব যে অমুকে এই গরুটা কোরবানি করেছে এটা কি কোরবানির জন্য হলো না মানুষকে দেখাবার জন্য হলো হজ টাকা আছে লোকেরা বলবো কি যে এত টাকার মালিক তাও হজে যায় না সুতরাং যাই হজ করে আসি তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্য করলো দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য ডাক্তার পরিষ্কার করে নিল আর দুপুরে ভাত খাই নিল বৌতেও টের পাইলো না পারবে কিনা পারবে টয়লেটে গিয়ে খেয়ে নিল ভালো করে কোন টারাল জায়গায় নিয়ে খেয়ে গেলো বাচ্চাও দেখলো না বৌতেও দেখলো না খেয়ে নিলো তাহলে সে তো রোজা রাখলো না আল্লাহ পাক বলছেন আসলি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন না খাইয়ে থাকার কোন প্রশ্নই ওঠে না সুবাহ আল্লাহ সুতরাং রোজা যে রাখলো সে আমার জন্যই রাখলো রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেবো সুবাহ আমার হাত দিয়ে দেব ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়া তাহলে এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে আল্লাহ আর রোজার সবাব আমার হাত দিয়ে আমি দেব সুবহানাল্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন অন্য রেওয়ায়েতে এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব হাদিস শরীফ এসেছে রোজা রাখলে বলে ক্ষুধার কারণে খালি পেটে থাকার কারণে

আরেকটা খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বুর আর আমি সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ আল্লাহ তাহলে দুটি জিনিস হলো একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালাদ তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিটের নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো আপনি যদি পাঁচ মিনিট আগে খান ফেরেস্তা এসে মুখের উপর থাপ্পড় মারবে বেটা খাই লিখে বলবে কেউ বলবে না কোন ফেরেস্তা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় না কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুহান আল্লাহ বলবেন না অন্তত দেড় হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরীব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো। কিভাবে কার্যকরী হচ্ছে মতের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আসে পিবাসা লেগেছে এখন তো পিবাসা লাগে না খুব ঠান্ডা সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই যখন জুন মাস আর জুলাই মাসে আসবে তখন তের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড বিভাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহর জিকের করতে থাকে আল্লাহ কয় ফেরেস তারা দেখ এই বান্দা বানাইতে নিষেধ করছিলি আল্লাহ আল্লাহ খুশি হয়ে যান রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারা দিন রোজা রাখা ইফতার করায় যে মজা রোজা থাকলো এরকম লোকেও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকার তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখে একরকম পাপ করছি আর ইফতার না করিয়া কবিরা গুণা করবো নাকি ইফতার তো কথাই লাগে তো খুব মজা করে ইফতার করে তারা তো সারাদিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট মুড়ি খাওয়ায় যে মজা সারা দিন ভাত খাইয়া তারপরে ইফতারের শরীক হওয়া ছাগলে ঘাস খাইলে যেমন লাগে ওই রকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মেনে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামাকাপড় পরিষ্কার করে শেরওয়ানি গায়ে লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন ডালায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের অত গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা চোর চোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আসছে এখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা অপরাধী ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দিবেন সুবহানাল্লাহ বিহামদিহি এই যে আল্লাহ পাক দান করেছেন আচ্ছা কি জন্য রোজা আমাদের দিলেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক বেলায় ওই না খেয়ে থাকা যে খাবারগুলি বাসবে এগুলি আল্লাহ অন্য কোনো এলাকার মানুষ মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এই জন্য করেন না রোজার ফজিলত নবী বলেছেন এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে পাক আল্লাপাকই ইবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল ইবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সব সবাব আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবে রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসে নবীর সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল নামায় আল্লাহ দিয়ে দিবে এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হলো

আল ফিসার যে রাত এক হাজার মাসের চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাছে আল্লাহ আল্লাহ একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ মাস দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক্য বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ রবিন তিনি আয়াত দ্বারা বুঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এ রমজান মোবরক একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলামিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়ে করেছে শাহরু রমদান আল্লাহ জি উনসিরাফি হের কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ, কোরআন কোরআন কি নিয়ামত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহর শরিয়াত কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান যারা সবসময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর এক কদম কোরআন শরীফ পড়া হয় না শরীয় কি সুন্দর বিধান করলো যে আপনি যেন পারা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরিয়াত করে দিয়েছে চলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা করি আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মোবারকে ওমরা পালন করবেন আমি ওমরার নিয়ত করি এসেছি ঢাকা থেকে ওমরার নিয়ত করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাবো ইনশাআল্লাহ লাইরাতুল কাদার পর্যন্ত

বেতের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মুনাজাত করেন কত বছর রমজান মুবারকের লাইলাতুল কদরে আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল কদরে পত্রিকাগুড়ি লিখেছে 30 লাখের উপরে লোক ছিল মক্কা শরীফে হারাম শরীফে 30 লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মুনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁদতেছেন মুনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছেন সারা দিন মানুষ রোজা রেখে তার করতে যখন বসে কথা আপনাদের কেমন লাগে বক্তৃতা ছয় ঘন্টা বক্তৃতা দিয়েও বুঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মো নার আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসাই দিবে মসজিদে নবীতে রিয়াদুল জেন্নে রসুল করিম সাল্লাহ আলিয়াল্লামের খাবর শরীফের কাছে বসে আপনি আপনার ইফতার করতেছেন কত বড় নসিব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান বরকে চলে যান হারামাইনুল শরীফ এন মদিনা আল মুনাওয়ারা মক্কা আল মুকারমা কো কপাল খুলে যাবে জিন্দিগি সমস্ত গুণাকে তা আল্লাহ পাক মাফ করে দিবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মুবারকে যে

বিক্রি করেন আপনারা খরচ করেছেন তারা হাজার হাজার করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিও গুলি একশো পঁচিশ পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসেবে এটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেল আবার তারা শুনতে পাবেন মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসলাম মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহ রব্বুল আলমিন এই দামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি মক্কা শরীফে চলে গেছি মদিনায় চলে গেছি আর তো কত সুন্দর আলহামদুলিল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুন আমরা বলি আমিন সুতরাং বলতেছিলাম যে পবিত্র রমজানুল উল এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বুঝাবার জন্য আমি বলি যেমন এই ঘড়িটা দু এক এটা কেনার পর দু এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দিই হসপিটাল মানে লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে ধরে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর কোনো ডিস্টার্ব করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোনো রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভার হোল্ডিং করতে হয় ইঞ্জিন ডাউন দিতে হয় একবার যদি ইঞ্জিন ডাউন দিলেন ওভারহোলিং করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয় বছরের জন্য আর হাত দিতে হবে না এ কথাগুলি বুঝতে পারছেন কিনা সারা জীবন সারা মাস অন্যায় করার পরে পুনা করার পরে মানুষের অন্তঃকরণে কালিমা লেগে যায় আল্লারফোন আরমিন রমজান মোবারকের একটা ব্যবস্থা করেছেন ইঞ্জিন ওভার হোল্ডিংয়ের মতো ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার কালকে আপনার আত্মটাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোর্স যদি কমপ্লিট করা যায় দিয়ে যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না বলেছেন রমজান তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজাগুলি আল্লাহ রব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় দিয়ে বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে হুজুর কন তো যে শয়তান্তে বান্ধে রমজান না কত লোকেরা মদ খায় মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্ধা থাকুক কেমনে আমি বলি দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা লু এই কোন কোন ঘড়ি আছে একবার চাবি দিলে ছয় মাস চলে আর একবার চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকম ঘড়িও আছে কোন কোন মানুষ শয়তানে এমন চাবি দিছে যে চাবিতে ছয় মাস চলে কোনটায় দশ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসেও যারা গুনা করে শয়তানে এমন চাবি দিছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ্পরে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমি বলেন আমি শেতান থেকে পানা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ব্রিটিশ गवर्नमेंट পারবে না কি আমেরিকান गवर्नमेंट কেউ পারবে না শয়তান থেকে পناہ দিতে পারে কেবল মাত্র কে আল্লাহ ওય আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পناہ চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজীম বিタリー তোমর দুশ শয়তানের ওয়াসওয়াসা থেকে পناہ চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়ত কাম থেকে আশ্রয় একমাত্র সিকিউর নিরাপত্তা পেয়েছেন আল্লাহ پیغمبرরা সুবহানাল্লাহ انبियায়ে আলাইহিস সালাম তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই পেগম্বরদের কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অসহায়তা দিতে পারবে না বলি সুবহানাল্লাহ এই জন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের অসহায়তা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় জান্নাতের সমস্ত দরজা খোলা জাহান্নামের সমস্ত দরজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপ জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মোবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন কোরআন কোরআন